আজ ১ মে শ্রমিক দিবস উপলক্ষে কথা বলেছিলাম সহকারী ট্রাফিক আহার সাথে সেখানকার কথা।
এই বিষয়ে যদি বলি তাহলে এখন তো আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাইতেছেন আমার পাশে এখন গাড়িগুলো যাচ্ছে কীরকম হর্ন বাজাচ্ছে। এখন এখন আমাদের সড়কে হর্ন বাজানোর কিন্তু নিয়ম মূলত হয় কি যে সামনে গাড়িকে একটা সিগন্যাল দেওয়ার জন্য, পিছিয়ে আমি আছি জায়গাটা ছেড়ে দাও, কিন্তু হর্ন দেখা যায় আমরা সেটার বাইরেও এক্সট্রা করে আবার হর্ন বাজাই।
জি
কী কারণে? দেখা যাচ্ছে রাস্তার পাশে যাত্রী হেঁটে আছে, বাসে এখানে যেটা হয় তার সেখানে হর্ন বাজায় যখন রাস্তা যাত্রী নাই, কেন? তাই তার মনে হয় সে যাত্রী তার বাসে উঠবে, অর্থাৎ তার হর্ন বাজার প্রয়োজন হয় না। এই মুহূর্তে আমি যেখানে আসছি এটা হচ্ছে আপনার আগারগাঁও মোড়। আগারগাঁও ভিতরে কিন্তু সরকারি, আগারগাঁও ভিতরে কিন্তু সরকারি অফিস পাড়া, অফিস পাড়ার ভিতরে অংশটা কিন্তু সম্পূর্ণভাবে হর্ন বাজানো নিষিদ্ধ।
বলেন। হ্যাঁ,
ওখানে অনেক আপনার সাইনবোর্ড দেওয়া আছে, রাস্তার উপর লিখে দেওয়া আছে। তো দেখা যায় কি যেখানে লেখা থাকে হর্ন বাজানো নিষিদ্ধ বা নীরব এলাকা, সেখানে হর্নটা বেশি করে বাজায়। এটা রাস্তা কিন্তু ফাঁকা। কারণ এটা সমস্যাটা হচ্ছে আমাদের মেন্টালিটি সমস্যা, যেটা আমার পার্সোনাল মনে হয়। আমরা যদি মানসিকভাবে যদি আমরা ঠিক না হই তাহলে এটা কোনোভাবে থামানো সম্ভব না। মানে যেখানে আমার প্রয়োজন হচ্ছে না সেখানে আমি হর্নটা বাজাচ্ছি, তাতে এটা তো কোনো, আমার তো মনে হয় এটা আদৌ কোনো প্রয়োজন ছিল। এটা মানুষ শুধু বধিরই করছে না তা না, আমার মনে হয় এটা মানুষের মানসিক সমস্যার একটা অংশ।
আচ্ছা, আপনি Bangladesh traffic Dhaka metropolitan police ডিপার্টমেন্টে আছেন ট্রাফিকে, তাই না?
জি জি
এই যে কিশোর ট্রাফিক যেটা আমরা নতুনভাবে এখন যেটা শুরু হলো, আচ্ছা কেমন সাড়া পাচ্ছেন আপনাদের এই কিশোর ট্রাফিক যারা আপনারা এখন এই সরকারি যানবাহন ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন?
স্যার, আমার সারা যদি কথা বলি, আমার পার্সোনালি ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, সবচেয়ে বেশি সাড়া যেটা দিয়ে আমাদেরকে দিচ্ছে সেটা হচ্ছে এখানে থাকা যে সাধারণ মানুষ যারা রয়েছে তারা। সাধারণ মানুষ তার, আমি যখন কাজ করতেছি একজন চালক কিংবা আমার সাথে এখানে যে পুলিশ সার্জেন্ট বা কনস্টেবল যারা রয়েছেন তাদের থেকেও দেখছি বেশি সাপোর্ট আমাকে যাত্রী বা সাধারণ পাবলিকরা দিচ্ছে। এতটা সাপোর্ট বলতে গেলে আমরা আসলে আশা করি নাই, কিন্তু তারা যত সাপোর্ট দিচ্ছে এটা আসলে ভালো। তবে আমার মনে হয় তো যাত্রীগণ অর্থাৎ সাধারণ মানুষ যারা রয়েছে পাবলিক, তাদের কাছে শুধু সাপোর্ট পেলে হবে না। এখানে যত চালক যেগুলো রয়েছে, যেমন আমি যেখানে কাজ করছি এখানে মেইন কাজটা কিন্তু বাসের কাজ, বাসগুলোকে জাস্ট সাইড করে এনে আগারগাঁও যে বাস লাইনটা রয়েছে সেখানে নিয়ে আসা। কারণ এটার জন্য আমার মেইন সাপোর্ট কিন্তু দরকার বাসের চালকদের এবং কোম্পানিগুলোর কাছ থেকে। দেখা যায় যে তারা মানে আমাদের সেভাবে সহযোগিতা করে না সড়কে, যার কারণে দেখা যায় রাস্তার উপরে তারা যথাযথভাবে বাসটা পার্ক করে রাখে, বাঁকা করে পুরো একটা লাইন বন্ধ করে দেয়, পিছের সাইডে একটা গাড়ি যেতে পারে না। তা আমার মনে হয় পাবলিকের পাশাপাশি চালক যারা যারা রয়েছেন এবং এই সমস্ত বাস কোম্পানির সাথে আরও যতগুলো কোম্পানি যারা রয়েছেন তাদের যতগুলো কর্মকর্তা তাদের সহযোগিতা এখানে এগিয়ে আসা প্রয়োজন।
আচ্ছা, আজকে যে আমরা আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস যে পালন করতে যাচ্ছি বা পালন করেছি এখন পর্যন্ত, কি ধরনের গাড়ি ম্যাক্সিমাম, যেমন পিক আপ, সিএনজি, সরকারি মাইক্রোবাস বা গণপরিবহন বাস, মোটরসাইকেল, তারপরে এই যে অটো রিক্সারও যে একটা হর্ন শোনা যাচ্ছে, কোন টাইপের হর্ন সাধারণত ম্যাক্সিমাম বেশি শুনতে পান আপনারা?
এই যে আপনার সামনে একটা সরকারি গাড়ি গেল।
জি, জি, জি। হর্নের কথা যদি বলি, আসলে আমি এখনো সেভাবে গণনা করি নাই যে কোন গাড়িটা বা কোন ধরনের বাহনটা সবচেয়ে বেশি হর্ন বাজায়। তবে কম বা বেশি সব গাড়ি আমার মনে হয় যে হর্ন অতিরিক্ত ব্যবহার করে থাকে। মানে যেটা প্রয়োজনও না সেখানেও তারা বেশিরভাগ ক্ষেত্রে হর্ন বাজাচ্ছে। এখন হর্ন বাজানোর তার কারণ নানান রয়েছে। তার মধ্যে আমি যেখানে দাঁড়িয়ে আছি কিন্তু খেয়াল করে দেখুন যাত্রীগণ কোথায় দাঁড়িয়ে রয়েছে।
হুম, হুম।
ওদের দাঁড়ানোর মেইন জায়গাটা কিন্তু ওই যে সামনে লিখে দেওয়া আছে একটা সাইনবোর্ডে।
হুম, হুম, হুম,
যাত্রীগণ সবাই যদি একটু সামনের দিকে এগিয়ে এসে দাঁড়ায়, তাহলে গাড়িগুলো যখন এখান থেকে উঠতেছে, এখানে কিন্তু হর্ন বাজানোর কোনো প্রয়োজন পড়ে না।
হুম। হুম, হুম, হুম। হ্যাঁ।
তখন এখানে তখনই প্রয়োজন পড়বে যখন আমার ওই পাশে সিগন্যালটা ছাড়া হয়েছে, গাড়িগুলো একসাথে আছে, তখন প্রয়োজন পড়ে। কিন্তু এটা আমার মনে হয় যে সবাই যারা রয়েছে মানুষজন, সবার সচেতনতার বিষয়।
ওকে। আমার কাছে আরেকটু প্রশ্ন, এই যে আমরা যে জেব্রা ক্রসিং আপনি দেখতে পাচ্ছেন, এই যে জেব্রা ক্রসিং, এই জেব্রা ক্রসিং এর আগে যে গাড়ির গতি নিয়ন্ত্রণ করা প্রয়োজন, এটি কি ড্রাইভার ভাইরা কি জানে বা তাদেরকে আপনি এই ব্যাপারে কোনো মেসেজ দিতে চান?
যদি মেসেজের কথা বলে থাকি তাহলে চালকদের যে রুল বুক যেটা রয়েছে বা চালক প্রশিক্ষণের ক্ষেত্রে তারা যে সমস্ত নিয়মগুলো আগে মেনে আসতে হয় বা শিখে এসে তারা পরীক্ষায় বসেন, মানে লাইসেন্সের পরীক্ষার ক্ষেত্রে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া থাকে যে কোন জায়গাগুলোতে গাড়ির গতিটা কম থাকবে। হয়তো সড়কে কিছু নেই, কিন্তু গতি রাখার নিয়ম রয়েছে। মেইন কারণ তার মধ্যে একটা জায়গা হচ্ছে জেব্রা ক্রসিং। জেব্রা ক্রসিং এর পিছিয়ে যে একটা সাদা লাইন আড়াআড়ি দেওয়া আছে, এগুলো দেওয়াই হয়ে থাকে গাড়ি যেটা রয়েছে তাকে বোঝানোর জন্য দূর থেকে যে একটা একটা ক্রসিং রয়েছে, মানুষ পারাপার হওয়ার জায়গা, এখানে আসার আগে সে যেন গতিটা কম করে ফেলে। কিন্তু আমি যেটা দেখি তারা গতিটা কম কখন করে, যখন মানুষকে দেখে সামনে। আর মানুষ যখন না থাকে তখন তার স্পিডে চলে যায়। এমার্জেন্সি ক্ষেত্রে কেউ যদি একটু দৌড়ে পার হতে চায়, যদি দৌড়ে পার হওয়া ঠিক না, আমরা সড়কে দেখি অনেক ছোট ছোট বাচ্চারা ঘুরে বেড়ায়, ছিন্নমূল বাচ্চা, তারা তো অনেক সময় দৌড়ে পার হয়ে যায় এই সাইডগুলো, কারণ এখানে একটু ফাঁকা রয়েছে, দৌড়ে পার হয়ে গেলাম, সেইখানে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
জি, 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 জি। এর জন্য ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন যে জেব্রা ক্রসিং এর আগে যেন গাড়ির গতি নিয়ন্ত্রণ করা হয়?
জি, জি, জেব্রা ক্রসিং তো অবশ্যই, জেব্রা ক্রসিং দেখা মাত্র তাকে তার গাড়িটা একদম যতটুকু পাওয়া যায় একদম স্লো হয়ে আসা উচিত, নয়তো এটা তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে সবার ক্ষেত্রে।
কারণ